47তম বিসিএস পরীক্ষার admit card download করার সকল কার্যক্রম শুরু হয়েছে। ইতিমধ্যে অনেকেই এই admit card download করেছে। তো admit card download করার পরে অনেকেই একটি বিষয় এখানে লক্ষ্য করেছে, তাদের 19 সেপ্টেম্বরে যে প্রিলি পরীক্ষাটা অনুষ্ঠিত হতে যাচ্ছে, এইখানে 19 সেপ্টেম্বর কোন সময়ে গিয়ে এই প্রিলি পরীক্ষাটা অনুষ্ঠিত হবে সেই বিষয়ে যে নির্ধারিত যে সময় সেটা কিন্তু দেয়া নেই। এক্ষেত্রে অনেকে কিন্তু আবার এখানে তাদের ইউজার আইডি এমনকি পাসওয়ার্ড দিয়ে তাদের যে admit card সেটা কিন্তু ডাউনলোড করতে পারতেছে না। ওকে, তো এখানে যে মেজর যে প্রবলেমটা এখানে ক্রিয়েট হয়েছে, তারা অনেকেই কিন্তু জানে না যে 47তম বিসিএস পরীক্ষা 19 সেপ্টেম্বর কয়টার দিকে এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। সেই বিষয়ে গুরুত্বপূর্ণ আপডেট থাকছে আমাদের আজকের এই ভিডিওতে। আশা করছি সকলের জন্য আজকের এই ভিডিওতে থাকা যে ইনফরমেশন অনেকটা হেল্পফুল হবে। ওকে, তো আমরা চলে যাব মূল ভিডিওতে। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করবো, এখন যারা চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এরপর হেল্পফুল কন্টেন্ট প্রতিনিয়ত পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ওকে, তো এই পুরো বিষয়টিকে আমরা এখন দেখাচ্ছি। তার আগে আমরা একটু বলে নিচ্ছি, এখানে এখনও যারা এই অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করেননি, এই যে বিপিএসসির যে ওয়েবসাইট রয়েছে bpsc.teletalk.com.bd, এই ওয়েবসাইটে আসলে এই ফর্ম পাবেন। এইখানে আপনাদের যেই প্রিলিমিনারি পরীক্ষার এটা সিলেক্ট থাকবে, এমনকি এখানে ইউজার আইডি দিতে হবে। যে ইউজার আইডিটা আপনার যে আবেদন কপি রয়েছে সেখানে ইউজার আইডি রয়েছে, এমনকি পাসওয়ার্ডও পেমেন্ট কমপ্লিট করার পরে পাসওয়ার্ড দেওয়া হয়েছে। এই দুটো বক্সে ইউজার আইডি এমনকি পাসওয়ার্ড দিয়ে সাবমিট অপশনে ক্লিক করলে আপনার যে admit card সেটা কিন্তু ডাউনলোড করতে পারবেন। ওকে, তো এখন আসি যেই পরীক্ষাটা অর্থাৎ 19 সেপ্টেম্বর যে পরীক্ষাটা কয়টার দিকে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে সেই বিষয়টি নিয়ে। তো আমরা এখানে দেখতে পেয়েছি থার্ড পার্টি কিছু ওয়েবসাইট থেকে আমরা এখানে দেখতে পেয়েছি 19 সেপ্টেম্বরে যেই 47তম বিসিএস পরীক্ষার যে প্রিলি পরীক্ষাটি এখানে অনুষ্ঠিত হতে যাচ্ছে, এখানে 19 সেপ্টেম্বর 2025 সকাল 10টা থেকে 12টা পর্যন্ত অনুষ্ঠিত হবে। অর্থাৎ এইখানে 200 মার্কের প্রিলি পরীক্ষা হবে, এমনকি এইখানে 200টি এমসিকিউ টাইপের যে প্রিলি পরীক্ষাটা সেটা কিন্তু অনুষ্ঠিত হবে 200 মার্কের। আর এই 200 মার্কের পরীক্ষাটা এখানে থাকতেছে 2 ঘন্টা, অর্থাৎ 10টা থেকে 12টা পর্যন্ত 19 সেপ্টেম্বরে কিন্তু পরীক্ষাটা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এছাড়া যে যেখানে আবেদন করার সময় কেন্দ্র সিলেক্ট করেছিল সেই জায়গাতে কিন্তু তাদেরকে পরীক্ষা দিতে হবে। ওকে, তো সেইভাবে কিন্তু সিটটা সেখানে বরাদ্দ করা হয়েছে। তো এখানে আমরা কিন্তু দেখতে পাচ্ছি 10টা থেকে 12টা পর্যন্ত যে পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তারপর কিন্তু এর তারিখের একটু তারতম্য হতে পারে। তো এই বিষয় যদি হয় সেক্ষেত্রে অবশ্যই আমাদের এই চ্যানেলে চোখ রাখলে আমরা কিন্তু পরবর্তীতে এই পুরো বিষয়ে আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো একটা ভিডিওতে। এই বিষয়ে যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন।